পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে ভারতের কয়েকটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছিল ইসলামাবাদ। এটি অস্বীকার বা স্বীকার করা নিয়ে নয়াদিল্লি বরাবরই কৌশল অবলম্বন করে উত্তর দিয়েছে। তবে বিষয়টি ফের উস্কে দিয়েছে মার্কিন প্রেসিডেন্টের এক দাবি। হোয়াইট হাউসে এক নৈশভোজে তিনি বলেন, ভারত পাকিস্তান সংঘাতে ৫টির মতো যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। তার এমন মন্তব্যে তোলপাড় ভারতের রাজনীতি।
10 coming very shortly.
পাকিস্তানের সঙ্গে যুদ্ধে ভারতের যুদ্ধবিমান ভূপাতিত হওয়া নিয়ে এবার প্রশ্ন তুলেছেন Rahul Gandhi.
And
সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির কাছে ট্রাম্পের মন্তব্যের ব্যাখ্যা চেয়েছেন Congress নেতা। তিনি লিখেন, যুদ্ধবিমান নিয়ে সত্য জানার অধিকার আছে দেশবাসীর। Congress নেতার মন্তব্যের কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে ক্ষমতাসীন BJP. দলটির তথ্য প্রযুক্তি সেলের প্রধান Amit Malviya রাহুলকে পাকিস্তানের মুখপাত্র আখ্যা দিয়ে কটাক্ষ করেন। বলেন, Congress নেতার মানসিকতা বিশ্বাসঘাতকের মতো। বিমান ভূপাতিত হওয়া নিয়ে ট্রাম্প কোনো দেশের নাম না নিলেও কেন রাহুল তা ভারতের সঙ্গে জুড়ে দিচ্ছেন, এই প্রশ্নও তোলেন BJP নেতা। গত এপ্রিলে কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা দেখা দেয়। ভারত এই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করলেও তা অস্বীকার করেছে ইসলামাবাদ। একই সঙ্গে নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়ে আসছে পাকিস্তান। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।